আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসছি আমি লম্বা একটা ভিডিও নিয়ে, আর সেটা বুঝতেই পারতেছেন ফুচকার ভিডিও। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছিলাম আলু আর ডিম সিদ্ধ, তারপরে কড়াইতে তেল দিয়ে দেখেন কত বড় বড় ফুচকা বানাইতেছি, মানে ভাজতেছি। তো ফুচকার এই ফুচকা বানানোর ভিডিওটা যে যারা যারা চাও সব সবাই কমেন্ট করে জানিও, আমি দিয়ে দেবো। অনেক বড় বড় ফুচকা হয়েছে আমার, দেখো আমি ভাবিও নাই যে এত বড় বড় ফুচকা হয়ে যাবে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবশেষে
সর্বপ্রথমে আমি নিয়ে আসছি সে আমার ভাজা ফুলকো ফুলকো ফুচকাগুলো। তো আমি জানি না এই দুটো কেন এরকম হয়ে গেছে, মনে হয় রাগ করেছে, যার কারণে এই দুটো এরকম হয়ে গেছে। বানানোর পরে এরকম হয়ে গেছে। আর কড়াইতে তো দেখতেই পারলেন কীরকম হয়েছিল, কত সুন্দর। তো চলে যাই, আমি প্রথমে বানাবো ভর্তা। আসছি ভর্তার মধ্যে আমি ভর্তা বানানোর জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। ভালো করে মথে নিতে হবে।
এখন দিয়ে দেবো আমি খাঁটি সরিষার তেল। সরিষার তেলটা দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে।
ভর্তাটা মেনলি যেভাবে বানা, তো মেনলি ভর্তাটা যেভাবে বানাই সেভাবেই বানাবো আমি ভর্তাটা। ভর্তা বানানো শেষ। তো আগে থেকে গরম একটু হালকা গরম পানিতে আমি তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম।
তেঁতুলগুলো চটকে চটকে আমি বিচিগুলো বের করে নেব, আর অবশ্যই বড় একটা বাটিতে নেবেন, তাহলে সুবিধা হবে।
একদম তেঁতুলের যে বিচিগুলো আছে সেগুলো একদম ছাড়িয়ে নিতে হবে। আপনারা এখানে আরও একটা কাজ করতে পারেন, এখানে একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে লেবুর যে পাতাটা, লেবুর সাথে সাথে আপনারা লেবুর পাতাটাও দিতে পারেন, এতে গ্রানটা অনেক সুন্দর আসে। আমার কাছে যেহেতু লেবুর পাতাটা নেই তাই আমি লেবুর পাতাটা অ্যাভয়েড করলাম। দিয়ে দিচ্ছি চিনি, লেবু, একটু লেবুর রস আর কি।
একটু লেবু কুচি করে কেটে দিয়ে দিলাম।
এখন আমার কাছে অত সময় নেই, সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আমি কয়েকটা মরিচ ভেজে দিয়েছি আর কয়েকটা জিরে ভেজে দিয়েছি।
জিরা ভাজা দেওয়ার কারণে আর চাট মশলার দরকার হয় না।
তো আমার মনে হয় এতেই কাজ হয়ে যাবে। আমি লাল মরিচগুলো অনেকগুলো দিয়ে দিয়েছি, যার কারণে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আমার এতেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লবণ।
ফুচকাগুলো কতটা মুচমুচে হয়েছে সেটা তোমরা বুঝতেই পারতেছো। তো আমি এখন আলুর যে ভর্তাটা সেটা আমি ভরে নেব ফুচকার ভিতরে। তো ফুচকাটা খেতেও কেমন হয়েছে সেই রিভিউটা দেবো, আর আমার ফুচকা খেয়ে কে কীরকম রিভিউ দিয়েছে সেটাও তোমাদেরকে বলবো। ফুচকাটা খেয়ে আমার তো অনেক ভালো লাগছিল। তো ফুচকা রেডি দেখো।
দিয়ে দিলাম শসা, ডিমটা গ্রেট করে নিলাম। তো ফাইনালি আমার ফুসকা রেডি, দেখতেই পারতেছেন। তো এরকম কম বাজেটের মধ্যে আর বেশি স্পাইসি আর বেশি স্পেশালভাবে কম বাজেটের মধ্যে যারা ফুসকা খেতে চান, আমার রস বের হচ্ছে, এইরকম রেসিপি যারা চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব। হুম আমার এই ফুসকা আমি আমার পাশের রুমের ভাবিকে দিয়ে ট্রাই করেছিলাম, তো সেই রিভিউটা যদি আপনাদেরকে আমি দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো। উনি এত ভালো রিভিউ দিয়েছে যে কী বলবো। যারা যারা দই ফুচকার রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দই ফুচকার রেসিপিটাও একদম কম বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টা করব। টকটা এত সুন্দর হয়েছে যে কী বলবো। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আজকে চলে যাচ্ছি, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, আল্লাহ হাফেজ।